তো বন্ধুরা, যুবশ্রীদের একটা বিশেষ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই Samir Studio twenty four এই চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে কি যে আপনারা অনেকে বলছিলেন যে কখন annexure three list notice বেরোবে, ঠিক আছে, সেটা কিন্তু বেরিয়ে গেছে। আমি এর আগেই অনেক দিন আগে ভিডিও করে বলেছিলাম যে দুটো দেবে, দুটো দেওয়ার পরেই কিন্তু আপনাদের annexure three কিন্তু আপডেট চলে আসবে। তো আপনাদের বন্ধু চলে এসছে আপনাদের annexure থ্রির আপডেট। তো বন্ধুরা, আপনারা অবশ্যই annexure three fill up করে নেবেন। হ্যাঁ, ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে আপনাদের। আমি অবশ্যই আমার এই ইউটিউব ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারাকে জানাবো। তো বন্ধুরা, অবশ্যই এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। annexure থ্রির ডেট কিন্তু আপনাদের প্রত্যেকের কিন্তু যারা পনেরোশো টাকা ভাতা পান তারা কিন্তু অবশ্যই আপনারা annexure three form fill up করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, তো চলুন আমাদের নোটিশটি যেটা এসছে নোটিশটি আপনাকে দেখাবো। হ্যাঁ, তার আগে বলে রাখি আরেকবার কথা যে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন, অনেকের কিন্তু সুবিধা হবে। আরেকবার বলে দিই, যারা পনেরোশো টাকা যারা পনেরোশো টাকা ভাতা পান যারা পনেরোশো টাকা ভাতা পান তাদের কিন্তু annexure three যেটা রয়েছে তাদের কিন্তু অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, নোটিশ দিয়েছে, তো চলুন আমরা দেখে নিই এবং কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করবো। আরেকটা কথা বলে রাখি, annexure three কীভাবে ফিল আপ করবেন, কখন ইন ডেট এবং স্টার্ট ডেট হবে সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওর মাধ্যমে কিন্তু জানাবো। আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন, হুম কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা নোটিশটা দেখে নিই। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে দয়া করে বলছি শেয়ার করে দেবেন, অনেকের কাজে লাগবে। আর annexure three fill up না করলে অবশ্যই কিন্তু আপনার ভাতা বন্ধ হয়ে যাবে, তখনকার কিচ্ছু করার থাকবে না। তো চলুন আমরা নোটিশটি দেখি এবং নোটিশটিকে দ্রুতভাবে আপনারা ছড়িয়ে দেবেন চারিদিকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নোটিশটা আপনাদের কিন্তু annexure three ফিল আপের কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। এই যে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ আধিকারিক বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখুন যে যুবশ্রী, এই যে দেখুন দেওয়া রয়েছে। হুম এই যুবশ্রী কিন্তু যারা পনেরোশো টাকা ভাতা পান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু annexure three fill up করবেন। এই যে দেখুন বাইশ নয় দু হাজার পঁচিশে কিন্তু বেরিয়েছে। আপনার কত তারিখ থেকে কত তারিখ ফিল আপ করতে হবে সেটা কিন্তু আবার এই ভিডিওটির মাধ্যমে জানবো। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন, হ্যাঁ, অনেক কিন্তু কাজে লাগবে যারা পনেরোশো টাকা ভাতা পায় তাদের। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা দেখব নোটিশটিতে কী এসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এত দ্বারা সকল যুবশ্রী ভাতা প্রাপকদের জানানো যাচ্ছে আগামী আগামী কত তারিখ থেকে কত তারিখ আপনারা মনে রাখবেন, আপনারা ভালো করে দেখুন। এখানে দেওয়া রয়েছে আট দশ দু হাজার পঁচিশ থেকে দুই এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা যারা পনেরোশো টাকা ভাতা পান তারা কিন্তু অবশ্যই আপনারা annexure three fill up করে নেবেন। ঠিক আছে, আমি আরেকবার বলে রাখি, যদি না করেন আপনাদের কিন্তু ভাতা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই কোথায় পাবেন নোটিশটি? নোটিশটি পাবেন এই ওয়েবসাইটে। এখন পর্যন্ত দেয়নি, যদি আজকের মধ্যে দিয়ে দেয় তো অবশ্যই ভালো, কিন্তু আপনাদের নোটিশটি খুব তাড়াতাড়ি এই ওয়েবসাইটে বেরোবে। আমি আবার ভিডিও আপনাকে করে দেখাবো। তো বন্ধুরা চলুন, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন। আমি আরেকবার বলে রাখি, শ্রম দপ্তরে কিন্তু এটা বেরিয়েছে, এখন পর্যন্ত কিন্তু এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে নোটিশ দেয়নি, তো খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা আপডেট কিন্তু আমার এই যুবশ্রী এই ইউটিউব ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারাকে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলটিকে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দেবেন। ঠিক আছে, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের। এটা আমি স্ক্রিনশটের মাধ্যমে, এবং এই যে দেখুন আমি পুরোটা আরেকবার দেখাই আপনাকে। এই যে দেখুন Samir Samir studio twenty four এই চ্যানেলে কিন্তু আপনারা এই ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা অবশ্যই সর্বপ্রথম খবর নিয়ে চলে আসি আমি যুবশ্রী সম্পর্কে এবং বিভিন্ন ভাতা সম্পর্কে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। আমি এটাকে একবার স্ক্রিনশটের মধ্যে আপনারা নিয়ে রাখতে পারেন আর সেভ করে রাখতে পারেন। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে রাখুন, আপনাদের নোটিফিকেশান ওয়ান করে রাখুন বিভিন্ন আপডেট পেতে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং ভিডিওটি যত পারবেন দয়া করে শেয়ার করে দেবেন, অনেকেরই কিন্তু কাজে লাগবে। আরেকবার বলে রাখি, আরেকবার আমি আপনাকে দরকার হলে খাতায় নোট করে রাখুন, আপনারা দরকার হলে খাতায় নোট করে রাখুন। এই যে দেখুন আট দশ দু হাজার পঁচিশ, দরকার হলে সামনের দিকে লিখে রাখুন। এই তারিখের মধ্যে আপনারা annexure three fill up করবেন। অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন বন্ধুরা। যারা পনেরোশো টাকা ভাতা পান তাদের জন্য কিন্তু এই নোটিশ এসছে, তো অবশ্যই আপনারা এই নোটিশটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. Joy Hind, Joy Bharat.